নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মোচার ডালনা বা মোচার তরকারি। এই যে মোচাটাকে আমি প্রথমে একটা একটা করে এই যে খোসা, এগুলো আমি এরকম করে করে সব এখান থেকে যে ফুলগুলো রয়েছে এরকম করে নিয়ে নেব। আর এর যে যে মাঝের যে অংশ, এই যে ডাঁটিটা রয়েছে এইটা ফেলে দেবো। আর এই যে উপরের অংশটা, এগুলো প্রত্যেকটা এরকম করে ফেলে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। আর এই যে উপরের অংশটা ঠিক এইভাবে আমি এগুলো ফেলে দেবো আর বাকিটা নেব। ঠিক আরেকটাও ঠিক এইভাবে, এই যে মাঝখানের এগুলো শক্ত হয়, এগুলো পেট খারাপ করতে পারে, যার জন্য এই ডাঁটিটা আর এই যে এই সাদা অংশটা ফেললাম, আর এই যে ডাঁটিটা এইটা আমি ফেলে দেবো। শক্ত যে মাঝখানে ডাঁটিটা থাকে, এইভাবে পুরো মোচাটা আমি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি কেটে কুটে। আমি ঠিক এইভাবে সমস্ত ছোট্ট ছোট করে করে কেটে নিয়েছি মোচাটাকে, পুরো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এইবার আমি এটাকে ভাপিয়ে ফেলে দেবো। কড়াতে দিয়ে দিয়েছি জল, এতে দেব অল্প একটু হলুদ, একটুখানি দেব তেল। এর যে আঠালো ভাবটা সেটা চলে যাবে। আর অল্প একটুখানি দেব লবণ, জাস্ট অল্প একটুখানি লবণ দেব। জলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি মোচাগুলো সব দিয়ে দেবো। তারপর পরবর্তী স্টেপ দেখাচ্ছি, ফলো করতে থাকুন। দেখা যাচ্ছে জল ফুটতে শুরু করেছে, গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এগুলো সমস্তটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে জাস্ট এক দুই মিনিটের মতো এটা ভাপিয়ে আর এই জলটা ফেলে দেবো, অতিরিক্ত যে আয়রনটা চলে যাবে। এটা ঢাকনা দিয়ে জাস্ট ভাপিয়ে আর ফেলে দেবো। জাস্ট একটু বাদে ফিরে আসছি। দুটো মিনিট পর আমি ভাপিয়ে নিয়ে জাস্ট দুটো মিনিটের পরে চলে এসেছি। এখানে আলু পরিমাণ বেশি দেবো, আপনারা কম দিতে পারেন না দিতে পারেন, যেহেতু মোচার ডালনা হবে আমি একটু আলুর পরিমাণটা বেশি দেবো। এখানে দিয়েছি টমেটো, এখানে নিয়েছি ঘি, এখানে পেঁয়াজ কুচোনো, এখানে নিয়েছি চিনি, এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে লবণ হলুদ, এখানে রয়েছে রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এখানে গরম মশলা গুঁড়ো, এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লঙ্কা গুঁড়ো, আর এখানে অল্প করে কাঁচা ছোলা দেবো, মানে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। তাহলে রেসিপিটা এবারে সাদা তেলে স্টার্ট করব।
দিয়ে দিয়েছি সাদা তেল, গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলোকে একদম লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভাজবো। আলুগুলো যত সুন্দরভাবে ভাজা হবে মোচার ডালনা কিন্তু অনেক সুন্দরভাবে তত ভালো লাগবে। এবার এটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে রেখে দেবো লালচে করে ভাজার জন্য। সুন্দরভাবে এটাকে ভাজছি। এটাকে একটু জাস্ট অল্প পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, যাতে এটা খুব ভালো টেস্ট হয় আলুটা। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু আঁচ কমিয়ে বাড়িয়ে ভেজে নিয়েছি। আপনারা ঠিক এই রকম করে লালচে করে ভেজে নেবেন, খুব সুন্দর একটা স্মেল আসবে। সেই মোমেন্টে এগুলো সব তুলে রেখে দেবেন। ব্যাস হয়ে গেছে এটা ভাজা, আলুটা ভাজা হয়েছে। এরকমভাবে অবশ্যই ভেজে নেবেন। এর মধ্যে যে তেলটা রয়েছে এর মধ্যেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। জাস্ট একটু নেড়ে নিলাম, সুন্দরভাবে ভেজে নিলাম। এইবার এতেই আমি দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে পারফেক্ট, সুন্দর একটা স্মেল আসছে। ঠিক এই মোমেন্ট এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি ভালোভাবে লালচে করে যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালোভাবে ভাজবো। বেশ কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। যেহেতু গরমকাল সেহেতু আমি কিন্তু ঠিক পরিমাণ মতো তেল ব্যবহার করছি। অতিরিক্ত তেল ব্যবহার এই কারণে করছি না, বেশি তেল ব্যবহার কিন্তু সেটা শরীরের পক্ষে আনহেলদি হয়ে যাবে। শীতকাল হলে একটু তেল বেশি ব্যবহার করা যেতেই পারে, কিন্তু গরমকালেতে কোনোভাবেই বেশি অতিরিক্ত তেল শরীরের পক্ষে কখনোই ভালো নয়। এইভাবে আমি আস্তে ধীরে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ একদম পুরো নরম হয়ে গেছে, লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটাও কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব। এতে একটু তেল বেশি দিলে খুব ইজিলি হয়ে যায়, কিন্তু যেহেতু আমি একটু তেল কম ব্যবহার করেছি তাই একটু সময়টা বেশি লাগছে। এবার এতে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। একটু জল দিতে হবে যাতে তলায় মশলাটা না পুড়ে যায়, তার জন্য আমি জাস্ট একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি কিন্তু এগুলো সব কষতে থাকবো। এবার আমি এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, লঙ্কার এতে জায়গাটাতে সব লঙ্কা লেগেই রয়েছে। তারপরে এতে দেবো লবণ হলুদ পরিমাণ মতো, দিয়ে খুব ভালোভাবে এগুলো কষবো মশলাটা। এতেই দিয়ে দেবো অল্প করে জাস্ট এইটুকু মতো ছোলা দেবো, বেশি নয়, অল্প করে জাস্ট টেস্টের জন্য একটু ছোলা দিয়ে দেবো। এতে কিন্তু মোচার ডালনাটা অনেক ভালো টেস্ট হয়। এরকম করে আমি কষতে থাকবো। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এটাও কষবো। এইরকম সময় নিয়ে নিয়ে মোচার ডালনা রান্না করতে হবে। ছোলাটা কিন্তু এর সঙ্গে খুব ভাজাও হয়ে যাচ্ছে, সাথে সাথে কষাও হয়ে যাচ্ছে। এইবার আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আঁচটা কিন্তু এবার একটু কমিয়ে দেবো, এতক্ষণে মিডিয়ামে ছিল। এরকম করে আমি কিন্তু খুব ভালোভাবে কষবো। মোচা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে রান্না করতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো বয়েল করা যে মোচাটা রেখেছিলাম সেইটা আমি পুরোটা দিয়ে দেবো। এবার আমি কিন্তু এটা খুব ভালোভাবে নাড়বো, নেড়ে নিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে রেখে দেবো আঁচ কমিয়ে। অটোমেটিক্যালি কিন্তু এগুলো সব কষাও হবে, সাথে সাথে স্মেলটাও খুব সুন্দর আসবে। আমার কিন্তু অপেক্ষা করতে হবে। এখন জল দেব না, একবার চেক করে নিতে হবে যে ঠিকঠাক হয়েছে কি না। এখন এবার ঢাকনা দিয়ে দুটো তিনটে মিনিট অপেক্ষা করব। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। ভালোভাবে কষা হয়ে গেছে মোচা আলু সব মশলা। এবার আমি যেহেতু মোচার ডালনা হবে সেহেতু আমি কিন্তু অতিরিক্ত শুকনো করব না, আবার একদম যে একেবারে অতিরিক্ত জল সেটাও রাখবো না, মানে গা মাখা মাখা মতো হবে। আমি এবারে পরিমাণ মতো এতে দিয়ে দেবো জল, যাতে একটু সিদ্ধ হয়। মোচার যেহেতু মোচা বেশিক্ষণ এটা সিদ্ধ করতে লাগে না, জাস্ট আমি এটা গা মাখা মাখা হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। দু তিন মিনিট পর আমি আবার ফের ফিরে আসছি। তো জাস্ট আমি এখন ঢাকনা দিয়ে আমি এটাকে অপেক্ষা করব।
শেষে আমি চিনি, ঘি, গরম মশলার গুঁড়ো কিন্তু ব্যবহার করব। এখন জাস্ট এটাকে নাড়িয়ে এটাকে জাস্ট আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ব্যাস, তিনটে মিনিট পর আমি ফিরে এলাম। আমি এবারে দেখব আলু সিদ্ধ হয়েছে কি না। আলু সিদ্ধ হয়ে গেছে একদম পুরো পারফেক্ট, মোচাও একদম পুরো বেশ ভালোভাবে মিক্স হয়ে গেছে। যেহেতু মোচার ডালনা হচ্ছে সেহেতু এবার একদম পুরো যেহেতু সব ঠিকঠাক হয়েছে, এবার এতে একটু দেবো চিনি। চিনিটা কিন্তু টেস্ট ব্যালেন্স হয় আর টেস্ট মোচাতে খুব ভালো যায়। এবার আমি গুঁড়ো গরম মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এবারে এতে দেব ঘি, পরিমাণ মতো ঘি। একটু ঘি মোচার ডালনাতে ঘি গরম মশলা একটু পরিমাণ মতো দিলে তবে কিন্তু এটা খুব ভালো টেস্ট আসে। তাই আমি এতে একটু একটু বেশি পরিমাণে ঘি দেবো। ভালো করে একটু নেড়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করে দেখাচ্ছে কীরকম হয়েছে। আমি যে অতিরিক্ত ড্রাই করব না, আবার একদম পাতলাও করব না। এটা ভাত, রুটি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এটা যাবে, ঠিক সেই রকমভাবেই আমি কিন্তু এটাকে তৈরি করেছি। জাস্ট আমি একটু অপেক্ষা করব, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। একটু ঢাকনা দিয়ে রেখে দেবো জাস্ট। তৈরি হয়ে গেল মোচার ডালনা। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। অনেক সুন্দর একটা টেস্টি, এটা একটা কিন্তু খুব ভালো একটা খাবার বলা চলে। এটা রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা দুর্দান্ত লাগে। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন, দেখবেন যে দুর্দান্ত লাগবে। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই আমি ডেলি চেষ্টা করব নিত্য নতুন ভিডিও আনতে। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.